সকলকে স্বাগত জানাই আমাদের আজকের সংবাদ পর্বে। আজকের খবরগুলি জানতে আমাদের সাথে থাকুন। গুলশানের হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলায় নিহত পুলিশ কর্মকর্তাদের স্মরণে নির্মিত ভাস্কর্য ‘দীপ্ত শপথ’ ভেঙে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের পোস্টার লাগানোর ঘটনা ঘটেছে। এই ঘটনার সময় বা কে এর সঙ্গে জড়িত তা নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী থেকে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। গুলশান থানায় যোগাযোগ করা হলে দায়িত্বশীল কেউ কোনো মন্তব্য দিতে চাননি। একজন ফেসবুক ব্যবহারকারী বাঁধন মুন্সি তার পেজে লিখেছেন, হোলি আর্টিজানে নিহত পুলিশ কর্মকর্তাদের স্মরণে নির্মিত ভাস্কর্য ভেঙে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির তাদের পোস্টার লাগিয়েছে। মঙ্গলবার রাতে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, ভাস্কর্যটির একটি অংশ ভাঙা অবস্থায় পড়ে আছে এবং হিজবুত তাহরিরের পোস্টার সেখানে লাগানো রয়েছে। দুই হাজার ষোলো সালের পয়লা জুলাই একদল উগ্রবাদী সশস্ত্র যুবক রাজধানীর গুলশান এলাকায় অবস্থিত হোলি আর্টিজান বেকারিতে ঢুকে বেশ কিছু বিদেশি নাগরিকসহ মোট কুড়ি জনকে হত্যা করে। নিহতদের মধ্যে বেশ কয়েকজন বিদেশি এবং দুইজন পুলিশ কর্মকর্তা ছিলেন। পরে এই ঘটনায় নিহত পুলিশ কর্মকর্তাদের স্মরণে ‘দীপ্ত শপথ' নামে একটি ভাস্কর্য নির্মাণ করা হয়। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে দেশে বিভিন্ন ভাস্কর্য ভাঙার প্রচেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। এর মধ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যসহ মুক্তিযুদ্ধের স্মৃতিসংবলিত অনেক ভাস্কর্যও ভেঙে দেওয়া হয়েছে। হিজবুত তাহরির, যে সংগঠনটি দুই হাজার নয় সালে নিষিদ্ধ করা হয়, তারা দশ আগস্ট রাজধানীর বায়তুল মোকাররম থেকে মিছিল করে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশও করে। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ সাবেক টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ও তার স্ত্রী আরিফা জেসমিন কণিকার ব্যাংক হিসাব স্থগিত করেছে। মঙ্গলবার, তেরো আগস্ট, এই ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। পলকের ছেলে অনির্বাণ জুনাইদের ব্যাংক হিসাবও জব্দ করা হয়েছে। পাশাপাশি তাদের সঙ্গে সম্পর্কিত প্রতিষ্ঠানগুলোর ব্যাংক হিসাবও স্থগিত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের ইন্টেলিজেন্স শাখা এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। চিঠিতে বলা হয়েছে, পলক ও তার পরিবারের সব ব্যাংক হিসাব এবং তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানগুলোর ব্যাংক অ্যাকাউন্টেই স্থগিতের আওতায় থাকবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার, তেরো আগস্ট, বিকেলে ঢাকা মহানগর পুলিশ, ডিএমপি, সূত্রে এই তথ্য জানা যায়। গোপন সংবাদের ভিত্তিতে তারা নৌপথে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এবং রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পাঁচ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দেশ ত্যাগ করেন। তার দেশ ত্যাগের পর বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্য দেশ ত্যাগ করেন, অনেকে আবার আত্মগোপনে চলে যান।
বাংলাদেশ পুলিশের লোগো ও ইউনিফর্ম পরিবর্তনের জন্য একটি দশ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। মঙ্গলবার, তেরো আগস্ট, এই তথ্য নিশ্চিত করেছেন পুলিশ সদর দফতরের জনসংযোগ বিভাগের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা কামরুল আহসান। তিনি জানান, ইউনিফর্ম ও লোগো পরিবর্তনের উদ্যোগের অংশ হিসেবে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কমিটির সভাপতি হিসেবে অতিরিক্ত ডিআইজি লজিস্টিক্স মোহাম্মদ আতাউল কিবরিয়া মনোনীত হয়েছেন। অন্যান্য সদস্যদের মধ্যে রয়েছেন অতিরিক্ত ডিআইজি ডেভেলপমেন্ট রেভিনিউ ড শোয়েব রিয়াজ আলম, অতিরিক্ত ডিআইজি ওয়ান্ডেম ফারুক আহমেদ, অতিরিক্ত D I G A P B N Mohammad Shihab Kaiser, police super A P B N Abdullah Al Mamun, অতিরিক্ত পুলিশ সুপার লজিস্টিক মো নুরুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার নৌ পুলিশ জুয়েল রানা, পুলিশ পরিদর্শক সিআইডি মোহাম্মদ জাহিদুল ইসলাম, উপপরিদর্শক এসআই মোহাম্মদ সান্টুর রহমান এবং কনস্টেবল বরকতুল্লাহ। এছাড়াও উল্লেখযোগ্য যে শেখ হাসিনার পদত্যাগের দিন থেকেই ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে হামলা ও আক্রমণের শিকার হচ্ছেন পুলিশ সদস্যরা। এসব ঘটনার কারণে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং কিছু পুলিশ সদস্য সাদা পোশাকে কাজ করছেন।